দোপাট্টাটা দেখার সাথে সাথে আজকের ভিডিওটা যদি ভালো লেগে যায় অবশ্যই একটু করে লাইক প্লাস ভিডিওটা শেয়ার করে যাবেন। এত সুন্দর দোপাট্টাওয়ালা লাহোরি বুটিক্সের ড্রেস কিন্তু মিস করা যাবে না। লাহোরি বুটিক্স দেখুন, এই ড্রেসটা হচ্ছে কালো কালারের মধ্যে অ্যাশ কালার দিয়ে ডিজিটাল প্রিন্ট এবং রেড কালার দিয়ে কন্ট্রাস্ট করা। এই ড্রেসটা আজকে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিবে। দেখুন অরিজিনাল লাহোরি বুটিক্স, এটা এই ড্রেসের ডিজাইনটা দেখুন, ফুল বডিতে কিন্তু কাজ করা আছে এবং সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ প্লাস হচ্ছে কুন্দন স্টোনের কাজ করা। দেখুন যে কিভাবে ঝিকিমিকি করতেছে স্টোনগুলা, এগুলো অরিজিনাল রিয়েল স্টোন। অনেকে কিন্তু প্লাস্টিক স্টোন বসিয়ে বিক্রি করে, ডলার বসিয়ে বিক্রি করে। তো আমরা আমরা যেটা দিচ্ছি আপনাদেরকে এটা কিন্তু সম্পূর্ণ জুয়েলারি স্টোন প্লাস হচ্ছে আমরা রিয়েল মিররের কাজ করা পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক কালারের ড্রেসটা থাকছে, ব্ল্যাকের সাথে নিচে যে বর্ডার লাইনটা আছে অ্যাশ কালার দিয়ে কিন্তু ডিজাইন করা এবং লেসিং করা আছে, গোল্ডেন লেসিং করা আছে। এই ড্রেসটা আজকে আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিয়ে দিব। দেখুন ড্রেসটা কত সুন্দর, এবং এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের মধ্যে কিন্তু আমরা চমৎকার একটা চুনরি প্রিন্ট পেয়ে যাচ্ছি হোয়াইট এবং মেরুন কালার দিয়ে। আর এটা হচ্ছে স্লিভসের অংশটা, স্লিভসটা অনেক সুন্দর। এই যে এটা আসবে হচ্ছে স্লিভসের অংশটা থাকবে, স্লিভসের অংশটা অনেক দারুণ থাকবে। দেখুন এটা হচ্ছে স্লিভসের অংশটা থাকবে, এটা হচ্ছে স্লিভসের অংশটা থাকবে। এই ড্রেসগুলা তেরোশো চোদ্দশো টাকায় সেল হচ্ছে, তেরোশো পঞ্চাশ চোদ্দশো টাকায় এমন প্রাইসে কিন্তু সেল হচ্ছে, কিন্তু আমরা আজকে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। তো এটার সাথে যে সালোয়ারটা আসছে, সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে, একটা সফট ফেব্রিক্সের মধ্যে কিন্তু আমরা পেয়ে যাব, পিওর ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাব। এবং দোপাট্টাটা হচ্ছে মূল আকর্ষণ, একটা ড্রেসের মেইন হচ্ছে দোপাট্টা। একটা ড্রেসের সাথে দোপাট্টাটা যখন বেশি সুন্দর হবে ড্রেসটাও কিন্তু আপনাদের কাছে এমনিতেও পছন্দ হয়ে যাবে। দেখুন এই ড্রেসের দোপাট্টাটা যে কত সুন্দর। দোপাট্টাটা দেখার সাথে সাথে আজকের ভিডিওটা যদি ভালো লেগে যায় অবশ্যই একটু করে লাইক প্লাস ভিডিওটা শেয়ার করে যাবেন। এত সুন্দর দোপাট্টাওয়ালা লাহোরি বুটিক্সের ড্রেস কিন্তু মিস করা যাবে না। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় এই সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।